যখন এক পক্ষ মনে করে যে নির্বাচনে মাত্র দুটি ফল হতে পারে, হয় তারা জিতবেন আর হারলে নির্বাচনে কারচুপি হয়েছে, তখন গণতন্ত্র টিকতে পারে না। মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন ১ সেপ্টেম্বর যুক্তরাষ্ট্রের নির্বাচন প্রসঙ্গে কথা বলতে গিয়ে এ মন্তব্য করেন। কিন্তু তার এ মন্তব্য হয়তো ব্রাজিলের জন্যও খাটে। আগামী মাসেই ব্রাজিলের প্রেসিডেন্ট নির্বাচন, সেখানে আবার প্রেসিডেন্ট পদের জন্য লড়বেন যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের একনিষ্ঠ ভক্ত ব্রাজিলের ট্রাম্প হিসেবে খ্যাত জোইর বলসোনারো। কিন্তু নির্বাচনের আগে পরিচালিত প্রতিটি সমীক্ষায় দেখা গেছে ব্রাজিলের বর্তমান প্রেসিডেন্ট বলসোনারো হারতে চলেছেন। বলসোনারো বলেছেন, নির্বাচন যদি অবাধ ও স্বচ্ছ হয় তবে ফলাফল তিনি মেনে নেবেন। ব্রাজিলের নির্বাচনের ফলাফল স্বচ্ছই হওয়ার কথা, কারণ দেশটির ইলেকট্রনিক ভোটিং সিস্টেম নিয়ে খুব বেশি সংশয় নেই। এ যন্ত্রের ফল বদলে ফেলাও কঠিন। তাহলে সমস্যা কোথায়? ইকোনমিস্ট বলছে, ইলেকট্রনিক ভোটিং সিস্টেমে ভোটের নিরপেক্ষতার বিষয়টি এখন মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে বলসোনারোর জন্য। তিনি বলে আসছেন, মতামত জরিপ ঠিক নয়, তিনি জেতার পথে রয়েছেন। নির্বাচন নিয়ে বলসোনারোর নিজের অভিযোগ রয়েছে। বলছেন, তাকে হারাতে নির্বাচন পাতানো হতে পারে। অভিযোগের পক্ষে তিনি কোনো প্রমাণ দিতে পারেননি। কিন্তু বলসোনারোর একদল অন্ধ সমর্থক রয়েছে। বলসোনারো যা বলেন তারা সেটাই বিশ্বাস করেন, যেমনটা করেন ট্রাম্পের সমর্থকেরা। বলসোনারো নির্বাচনে ভরাডুবির বিষয়টি আঁচ করতে পেরে তাই আগে ভাগেই নির্বাচনে জালিয়াতির অভিযোগ তুলে পরিস্থিতি ঘোলাটে করার চেষ্টা করছেন। নির্বাচন যাতে প্রত্যাখ্যান করা যায় তার পটভূমি আগেই তৈরি করে রাখছেন তিনি। ব্রাজিলবাসীর আশঙ্কা, ফল পক্ষে না গেলে বলসোনারো বিদ্রোহ উস্কে দিতে পারেন। ঠিক এমনটাই করেছিলেন সাবেক মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। গত বছরের ৬ জানুয়ারি ডোনাল্ড ট্রাম্পের একদল সমর্থক যুক্তরাষ্ট্রের পার্লামেন্ট ভবন ক্যাপিটলে হামলা চালিয়েছিলেন। বিবিসি জানায়, যুক্তরাষ্ট্র কংগ্রেসের এক শুনানিতে ট্রাম্পের প্রতি অভিযোগ করে বলা হয়েছে, অভ্যুত্থান চেষ্টার অংশ হিসেবে ২০২১ সালের জানুয়ারিতে ক্যাপিটলে দাঙ্গা সংগঠিত করেছিলেন তিনি। ক্যাপিটলে তাণ্ডব চালানোর ঘটনায় হামলাকারীরা যুদ্ধের প্রস্তুতি নিয়ে এসেছিলেন। দাঙ্গা করার জন্য উগ্রবাদীরা অস্ত্র, বেতার, যোগাযোগ ব্যবস্থা সহ নানা সরঞ্জাম নিয়ে ভবনটির আশেপাশে জড়ো হন। তাদের এ প্রস্তুতি মোকাবেলায় নিরাপত্তা ব্যবস্থা ছিল অপ্রতুল। গত ৬ জানুয়ারি নবনির্বাচিত প্রেসিডেন্ট জো বাইডেনের ফল প্রত্যয়নের জন্য কংগ্রেসের অধিবেশন চলাকালে তৎকালীন প্রেসিডেন্ট ট্রাম্পের সমর্থকেরা ক্যাপিটলে হামলা চালান। হামলার ঘটনায় ৫ জন নিহত হন। বলসোনারো কেন ট্রাম্পের ক্যাপিটলের ঘটনার পুনরাবৃত্তি করবেন, এ প্রশ্নের উত্তর মিলবে তার আচরণে। এর আগে বিভিন্ন সময় তিনি ট্রাম্পকে অনুসরণ করেছেন। তিনি ইতোমধ্যে দেশে বিভাজনের বীজ বপন করেছেন। তিনি সমালোচনা নিতে পারেন না, তার বিরুদ্ধে যত সমালোচনা হয় তিনি সেগুলোকে ভুয়া খবর হিসেবে উড়িয়ে দেন।
তার প্রবৃত্তি ট্রাম্পের মতোই কর্তৃত্ববাদী। তিনি ব্রাজিলের সামরিক শাসনের দিনগুলো নিয়ে স্মৃতিকাতর হয়ে ওঠেন। বলসোনারোর ছেলে এদুয়ার্দো তার ঘনিষ্ঠ পরামর্শদাতা। এদুয়ার্দো একবার সরাসরি ক্যাপিটাল দাঙ্গার প্রশংসা করেছিলেন। বিশ্বে বলসোনারোই হলেন একমাত্র নেতা যিনি বাইডেনের জয়কে সবার পরে স্বীকৃতি দেন। 2018 সালে দুর্নীতি বিরোধী অবস্থান ও অপরাধ নির্মূল করার প্রতিশ্রুতি দিয়ে প্রেসিডেন্ট নির্বাচিত হয়েছিলেন বলসোনারো। তবে তিনি সমর্থকদের কাছে টানার কৌশল শিখেছেন। এর মধ্যে রয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমের ক্রমাগত অপব্যবহারের মতো বিষয়গুলো।